যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক করে দেবেন, পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দেবেন। এন্ড আমরা দেখি লস দিচ্ছে, আমরা একটা রিস্ক নিব, রিস্ক না নিলে তো হইব না, ঠিক আছে? 7000-এ ব্যালেন্স আছে, আমরা একটা রিস্ক নিচ্ছি, এগিন একটা রিস্ক নিচ্ছি আমরা। এন্ড অল্প অল্প করে নিব না, এগিন লস। কিরে ভাই, 6000 ব্যালেন্স এসে পড়ছে। ওকে, don't worry, আমরা একটা জ্যাকপট তো জিততেই হবো, সমস্যা কি? আমরা একটু রিস্ক নিচ্ছি, একটু রিস্ক, একটু রিস্ক। এই গাইস, যারা যারা আছেন লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক করে দিবেন। ওকে, আমরা একটু প্রফিটটা বাড়ায় নিই, ঠিক আছে? তাছাড়া তো আমাদের সম্ভবই না। এটা দিচ্ছে বেশি, এটাতে আমি উইথড্র দিচ্ছি না, এর জন্য বেশি দিচ্ছে। 900, অল্প সেকেন্ড রাখবো ভাই, 900 খায়া দিচ্ছে, এটা কোনো কথা? 150 করে আমরা দিচ্ছি, ঠিক আছে? চল, 4000 টাকার মতো আমাদের ব্যালেন্স আছে। দেখি আমরা কিছুটা লস করছি, এই লসটা রিকভার করতে হবে যেভাবে।
আসছেন সবাই একটু লাইক করে দিবেন, পেজে নতুন থেকে পেজটাকে ফলো করে দেবেন, ঠিক আছে? 5x4 ছিল।